সরকারের প্রয়াস মানুষ বৃদ্ধাবস্থায় যেন সম্মানের সাথে বাঁচতে পারে। বৃদ্ধাশ্রম তো সরকার তৈরি করেছে, কিন্তু তা সমস্যার সমাধান করতে পারে না। এই সমস্যার সমাধানের জন্য ছেলেমেয়েরা যারা যার মা বাবার দায়িত্ব গ্রহণ করতে হবে। বক্তা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়।
উনিশশো নব্বই সালে জাতিসংঘ আন্তর্জাতিকভাবে বিশ্ব প্রবীণ দিবসটি প্রতি বছর পয়লা অক্টোবর পালনের সিদ্ধান্ত নেয়। প্রবীণদের সুরক্ষা এবং অধিকার নিশ্চিতের পাশাপাশি বার্ধক্যের সমস্যা এবং প্রতিকারের বিষয়ে বিশ্বব্যাপী গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে উনিশশো একানব্বই সাল থেকে এই দিবসটি পালন করা শুরু হয়। মঙ্গলবার রাজ্যেও বিশ্ব প্রবীণ দিবস উদযাপিত হয়। রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি হয় রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে। উদ্বোধক ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দফতরের সচিব অধিকর্তা সহ অন্যান্যরা। চারা গাছে জল সিঞ্চনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন অতিথিরা। এদিন সমাজ কল্যাণ মন্ত্রী বলেন, সরকারের প্রয়াস মানুষ বৃদ্ধ অবস্থায় যেন সম্মানের সাথে বাঁচতে পারে। বৃদ্ধাশ্রম তো সরকার তৈরি করছে, কিন্তু তার সমস্যার সমাধান করতে পারে না। এ সমস্যার সমাধানের জন্য ছেলে মেয়েরা যার যার মা বাবার দায়িত্ব গ্রহণ করতে হবে।
প্রবীণ আন্তর্জাতিক দিবস আপনারা সকলেই জানেন, আমরা পালন করছি। আমাদের রাজ্যে প্রত্যেকটা জেলাতেও পালন করা হচ্ছে, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে। আমরা তাদেরকে সম্মান করা, আমরা চাই যে বার্ধক্য যারা রয়েছেন, প্রবীণ যারা রয়েছেন, তারা যেন সম্মানের সঙ্গে বাঁচেন। আজকের এই দিনে একটাই বলবো, এটা সফল তখনই হবে প্রত্যেকটা বাড়ির মা এবং বাবা যখন সন্তানরা তাদের দেখাশোনা বা তাদের লালন পালন ভরণ পোষণ উঠাবেন, তখনই এই অনুষ্ঠানটা করা সফল হবে। গভর্নমেন্টের প্রয়াস প্রত্যেক নাগরিক, অর্থাৎ বয়স্ক যারা নাগরিকরা রয়েছেন, তারা যেন সম্মানের সঙ্গে বাঁচতে পারেন। দেখুন, আমরা বৃদ্ধাশ্রম তো তৈরি করছি, কিন্তু এটা তো সমস্যার সমাধান নয়। সমস্যার সমাধান হবে প্রত্যেক ছেলেমেয়েরা যখন তার দায়িত্ব নেবে, মা বাবার দায়িত্ব নেবে এবং বাড়িতে সম্মানের সঙ্গে।
প্রবীণদের সুরক্ষা এবং অধিকার নিশ্চিতের পাশাপাশি বার্ধক্যের সমস্যা এবং প্রতিকারের বিষয়ে বিশ্বব্যাপী গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে উনিশশো একানব্বই সাল থেকে এই দিবসটি পালন করা শুরু হয়। এবারের প্রতিপাদ্য মর্যাদাপূর্ণ বার্ধক্য, বিশ্বব্যাপী প্রবীণ পরিচর্যা ও সহায়তা ব্যবস্থা শক্তিশালীকরণ। Bureau report, News Vanguard.
সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, একশো শতাংশ hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা দু হাজার চব্বিশ উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। পয়লা অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর পনেরো শতাংশ ডিসকাউন্ট, থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, agartala, পশ্চিম tripura.